ধরুন একজন মা, যিনি আজ সকালে এক কাপ গরম চায়ে চুমুক দিচ্ছিলেন। হঠাৎই শুনলেন গর্ভাবস্থায় ক্যাফেইন বিষের মতো। আপনি কি করবেন? প্রিয় চা বা কফি ছেড়ে দেবেন, নাকি বিপদকে আমন্ত্রণ জানাবেন? বন্ধুরা, এই ভিডিওতে আপনার এবং আপনার ভবিষ্যৎ সন্তানের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ আজ আমরা বলবো গর্ভাবস্থায় চা ও কফি কি নিরাপদ, বিশেষজ্ঞরা কি বলছেন, এবং হার্টের রোগের বা কোলেস্ট্রলের সাথে এর সম্পর্ক ঠিক কেমন। শেষ পর্যন্ত থাকুন, কারণ এক জায়গায় এমন তথ্য আসবে যা 90% মা জানেন না, এবং সেটাই ভবিষ্যতের বিপদের মূল কারণ হতে পারে। গর্ভাবস্থায় আমাদের শরীর হয় একেবারেই সংবেদনশীল, কিন্তু আপনি কি জানেন ক্যাফেইন যা চা ও কফিতে থাকে একটা শক্তিশালী স্টিমুল্যান্ট, অর্থাৎ আমাদের হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, রক্তচাপ বাড়ায়, এমনকি গর্ভের শিশুর হার্টের ওপরও প্রভাব ফেলে। ক্যাফেইন গর্ভনালীর মাধ্যমে শিশু শরীরে পৌঁছে যায়। শিশুর লিভার তখনও পরিণত নয়, তাই ক্যাফেইন অনেক দেরিতে শরীর থেকে বের হয়। ফলে তৈরি হতে পারে গর্ভপাতের আশঙ্কা, কম ওজনের শিশু জন্ম, এমনকি বিকলাঙ্গতাও। WHO বলছে দিনে 200 মিলিগ্রাম ক্যাফেইনের বেশি নয়। এটা কতটা জানেন? 2 কাপ বা 3 কাপ চায়ের বেশি হলে বিপদ নিশ্চিত। গর্ভাবস্থায় শরীর স্বাভাবিকভাবেই কিছুটা কোলেস্ট্রল তৈরি করে, কারণ সেটা শিশুর কোষ গঠনে লাগে। কিন্তু যদি আপনি আগে থেকে হাই কোলেস্ট্রলের রোগী হন আর ক্যাফেইন পান করে যান, তাহলে হার্টে চাপ বাড়ে। এই সময়টাতে আপনার হৃৎপিণ্ড শুধু আপনাকেই নয়, আরেকটি জীবনকেও সেবা দিচ্ছে। আপনি যদি তখনও চা বা কফিতে ঝাঁপিয়ে পড়েন, তাহলে সেটা কেমন হয়? রেস্তোরাঁয় আগুন লাগার পর কেরোসিন ঢালার মতো। চা ও কফির ক্যাফেইন হৃদযন্ত্রের অতিরিক্ত কাজের চাপ তৈরি করে। এমনকি কিছু গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় অতিরিক্ত ক্যাফেইন হৃৎপিণ্ডের অ্যারিথমিয়া বা অনিয়মিত হৃদস্পন্দনের কারণ হতে পারে। তাই হার্টের রোগ বা কোলেস্ট্রলের ঝুঁকিতে থাকা মায়েদের জন্য ক্যাফেইন ইনটেক আরও কম হওয়া উচিত। মাত্র এক কাপ বা বিকল্প পথ খুঁজে নেওয়া বুদ্ধিমানের কাজ। আমাদের সমাজে চা যেন সম্পর্কের প্রতীক। আমাদের সমাজে চা যেন সম্পর্কের প্রতীক। আসুন এক কাপ চা হোক বলেই তো বন্ধুত্ব জমে।
তাই গর্ভাবস্থায় চা ছাড়া সকাল শুরু হবে না, এটা অনেক মায়ের অনুভব। কিন্তু আপনি জানেন কি, এই অভ্যাসটাই শিশুর জীবনের ছন্দ নষ্ট করে দিতে পারে। আপনার বাচ্চার প্রথম হার্টবিট আপনি শুনেছিলেন? মনে পড়ে? এখন ভাবুন, সেই স্পন্দনে আপনি নিজেই তালা গলা পাকাচ্ছেন। ভয় পাবেন না, সব কিছু ত্যাগ করতে হবে না। বেছে নিন ডিক্যাফ চা বা হার্বাল ইনফিউশন বা একদম হালকা লিকার। এতে না আছে ক্যাফেইন, না আছে ক্ষতিকর ভয়। চাও থাকলো, কিন্তু ব্যাপারটাও খারাপ হলো না। এবার কিছু মিথ আছে যেগুলো আমি এখনই বাস্ট করতে চাই। প্রথম মিথ হচ্ছে, গরম চা খেলে মর্নিং সিকনেস কমে। হালকা লিকার বা আদা চা হ্যাঁ, কিন্তু ক্যাফেইন চাতে নয়। মিথ 2, ব্ল্যাক কফি ওজন কমায় তাই ভালো। গর্ভাবস্থায় ওজন কমানোর প্রেসারে নয়, এটা শিশুর ক্ষতি ডেকে আনে। তথ্য যাচাই করুন, গুগল নয়, বিশেষজ্ঞের মতামত নিন এবং সবসময় ক্যাফেইন কন্টেন্ট চেক করুন। গাইনিক ডাক্তারদের মতে ক্যাফেইন 200 মিলিগ্রামের নিচে থাকলে ক্ষতির সম্ভাবনা কম, কিন্তু উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল, হার্টের রোগ থাকলে চা কফি একদম কমিয়ে দিন। বিকল্প হিসাবে নিন আদা চা, তুলসী চা বা লেবু জল। আপনার গর্ভাবস্থা মানে শুধু একটা প্রাণ নয়, একটা ভবিষ্যৎ গড়ে তোলে। এই এক কাপ চা যদি সেই ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলে, তাহলে আজই সিদ্ধান্ত নিন, আপনি কি সেটা করবেন? অনেক মা ক্যাফেইন না খেয়ে ভাবেন তারা নিরাপদে আছেন, কিন্তু জানেন কি, চকলেট, আইসক্রিম ও পেন কিলারও থাকে লুকানো ক্যাফেইন। আপনার শরীরের প্রতিটি পদক্ষেপ এখন ভবিষ্যতের নির্ধারক। আপনি যেটা খাচ্ছেন সেটাই হয়ে উঠছে শিশুর ভবিষ্যতের খাদ্য অভ্যাস। আজ আপনি যদি ক্যাফেইনের স্বাদ শেখান, কাল সে জাঙ্ক ফুডের দাস হতে পারে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে একটিবার হলেও ভাবুন, এই জার্নিটা শুধু আপনার নয়, একটা নতুন জীবনের। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।